কন্যাশ্রী প্রকল্পের প্রথম স্থান রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের, প্রশাসনকে জানানো হলো আন্তরিক কৃতজ্ঞতা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী ইতিমধ্যে মেয়েদের শিক্ষা, আত্মনির্ভরতা ও সামাজিক ক্ষমতায়নে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সেই প্রকল্পে এবছর হুগলি জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করল রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়। এই সাফল্যের জন্য মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ও শিক্ষকবৃন্দ আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলা প্রশাসনের প্রতি। বিশেষভাবে ধন্যবাদ জানানো হয়েছে জেলাশাসক ডিএম মিতালি বাগ, যিনি বিভিন্ন উদ্যোগে সহযোগিতা করেছেন, block development officer B D O, Hooghly জেলা পুলিশ প্রশাসন এবং অন্যান্য সংশ্লিষ্ট বিভাগকে। কলেজের বক্তব্য, অধ্যক্ষ জানান, কন্যাশ্রী শুধু অর্থনৈতিক সহায়তা নয়, এটি আমাদের ছাত্রীদের আত্মবিশ্বাস জুগিয়েছে। তারা আজ সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে শিখছে। এই সম্মান অর্জনে জেলা প্রশাসনের প্রতিটি দপ্তরের ভূমিকা অনস্বীকার্য। শিক্ষার্থীদের আবেগঘন প্রতিক্রিয়া। একজন ছাত্রী বললেন যে, আমরা অনেকেই হয়তো আর্থিক কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারতাম না, কন্যাশ্রী আমাদের সেই স্বপ্ন পূরণ করেছে। আজ কলেজ প্রথম হয়েছে, এটা আমাদের গর্ব। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই লক্ষ লক্ষ মেয়ে শিক্ষা ও আর্থিক সহায়তা পেয়েছে। রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের এই অর্জন প্রমাণ করল, শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসন হাতে হাত মিলিয়ে কাজ করলে সাফল্য নিশ্চিত। এই সম্মান আগামী দিনে অন্যান্য কলেজ ও শিক্ষার্থীদের আরও অনুপ্রাণিত করবে। গোটা কলেজ পরিবার আশা প্রকাশ করেছে, এই অর্জন শুধু প্রতিষ্ঠানের গর্বই নয়, বরং সমগ্র জেলাকে নতুন দিশা দেখাবে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমরা রাজা রামমোহন রায়ের জন্মস্থানে অবস্থিত কলেজ এবং উনি এই নারী শিক্ষা নিয়ে বা নারীর প্রবর্তন নিয়ে যে কাজ করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুবই গর্বিত। এবং ওনার যে স্বপ্ন ছিল, আজ রাজা রামমোহন রায়ের স্বপ্নটা আমরা খুবই গর্বিত যেটা পূরণ হয়েছে সরকারের বাস্তবায়িত প্রকল্প কন্যাশ্রীর মাধ্যমে। এবং কন্যাশ্রী যা দিয়েছেন তাতে আমরা দেখি এই প্রত্যন্ত গ্রামের এলাকায় কলেজ এবং এখানে ছাত্রছাত্রী যারাই আসেন, ছাত্রীরা অনেক কষ্ট করে আসেন এবং আমরা দেখেছি ঘুরে যে এখানে প্রতিটা জায়গায় যখন বর্ষা হয় তো জলমগ্ন থাকে এবং তা সত্ত্বেও ছাত্রীরা ওই অত দূর থেকে এসে এখানে আমাদের যে সহযোগিতা করে, যারা যে পড়াশুনো করে, তাই এটাই আমাদের কাছে একটা বিস্ময়ের ব্যাপার। এবং সেটা যখন আমরা এলাকাগুলো ঘুরে দেখি তখন আমরা বুঝতে পারি যে কী পরিস্থিতির মধ্যে আছে। আজকে আমাদের কলেজে eighty five percent girls student এবং ফিমেল স্টুডেন্ট, এবং তারা যখন এখানে পড়তে আসে সেটা আমাদের সত্যি ফিমেল এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে একটা খুবই গর্বের বিষয় মনে হয় যে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় সেটা কন্ট্রিবিউট করছে। এবং এই যে প্রকল্প কন্যাশ্রী, কন্যাশ্রীতে আমরা এক নম্বরে আসতে পেরে জেলার মধ্যে সত্যি আমরা সবাই গর্বিত, কারণ এই প্রকল্প আছে বলেই আজকে আমরা রাজা রামমোহন রায়ের স্বপ্নটা যেটা উনি দেখতে পেরেছিলেন এবং তার যার নামাঙ্কিত কলেজ সেটাকে আমরা সফল করতে পেরে সত্যিই আমরা সবাই গর্বিত। রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় একটা পরিবার এবং সেই পরিবারের সকলে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অ্যালুমিনি অ্যাসোসিয়েশান সবাই এটার জন্যে ক্রেডিট প্রাপ্য এবং সবাইকে আমরা এই ক্রেডিটটা দিই। এবং তারা এই জিনিসটা যে ছাত্রীদের মধ্যে বিশেষ করে তাদের মধ্যে উৎসাহ জোগাতে পেরেছে এবং তারা নিয়ে আসতে পেরেছে ফিমেল এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে, তার জন্য আমরা সত্যি এখানে খুবই গর্ব অনুভব করছি। আমরা আজকালের নারী স্বনির্ভর হতে চায় এবং এই তারা যে স্বনির্ভর হবে এবং এখান থেকে গ্র্যাজুয়েশনটা হয়ে যাওয়ার পরে তারা আমাদেরকে বলে, স্যার এত ভালো পরিবেশ পেয়ে আমরা এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আমাদের স্বনির্ভর পায়ে দাঁড়াবার জন্য কী করা যায়? আমরা এর মাধ্যমে আজকে আমরা কন্যাশ্রীতে এক নম্বর হয়েছি বটে, কিন্তু তা সত্ত্বেও আমরা তাদেরকে আরও বেশি স্বনির্ভরের পায়ে দাঁড় করিয়ে দিতে চাইছি আমাদের এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে। এবং তাই জন্য আমরা চাই এখানে যদি কোনো স্বনির্ভর কোর্স বা কোনো নারীদের জন্য যদি এখানে কোনো নার্সিং কোর্স বা এখানে নার্সিং কোর্স বা এখানে কোনো হচ্ছে তাদের আরও ভোকেশনাল কোনো কোর্স দিয়ে তারা যদি জব ওরিয়েন্টেড করে দিতে পাই পারি, তাতে আমরা নারী সম্মানটাকে আরও বজায় রাখতে পারবো। এবং আজকালের গ্রাম বাংলার থেকে যে মেয়েরা বেরিয়ে আসছে এবং তারা যে জায়গায় পৌঁছতে পারবে তাতে এলাকারও উন্নতি হবে। কারণ একটা সমাজ তখনই গড়ে ওঠে তার যদি নারীর সম্মানটা ঠিকঠাক করা হয়। এবং সেই জায়গায় আমরা রামমোহন রায় মহাবিদ্যালয় খুবই উদ্যোগী নিয়ে হয়ে এই কাজটা করে চলেছে দিনের পর দিন, এবং তাদের সব স্টেক হোল্ডাররা যারাই আছেন তারা সবাই এতে অংশগ্রহণকারী করেছেন। এবং তার জন্য আপনারা দেখতে পারেন আমাদের যা যা এখানে আছে সেই যেসব ফেসিলিটিগুলো আছে তারা সবাই এখানে উপস্থিত হয়ে তারা এটাকে ইউটিলাইজ করছেন এবং নারী সম্মানের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় এখানে উপস্থিত। তাছাড়া আমরা এখানে যে কোর্সগুলো সরকারের কাছে একটা আবেদন থাকবে যে আমাদের যদি এর থ্রু দিয়ে যদি আরও অন্য কোনো নারী সম্মানের রক্ষার্থে এবং তাদের স্বাবলম্বী স্বাবলম্বী করার জন্য তাদেরকে যদি আমরা কোনো কোর্স আরও করে দিতে পারি, তারা যাতে ভালো চাকরি করে খেতে পারে এবং সেই জন্য আমরা তারা দিন তারা যে নিজের পায়ে দাঁড়াতে পারে সেটা যদি আমরা আরও ভালোভাবে করে দিতে পারি। কারণ আজকাল গ্র্যাজুয়েশন করার পর সবাই আর চাকরি পায় না, কিন্তু তাদের যে জব রেডি জব রেডি কোর্সের জন্য তাদেরকে যদি আমরা করে দিতে পারি, তার জন্য আমরা যদি এখানে একটা নার্সিং কলেজ বা এখানে আরও তাদের ট্রেনিংয়ের জন্য যদি আমরা কিছু করতে পারি, সরকারের কাছে আবেদন থাকবে তারা আসুক। আমাদের এখানে প্রচুর জায়গা আছে এবং সেই জায়গায় তারা ইউটিলাইজ করতে পারবে এবং ইউটিলাইজ করে সেই জায়গায় তারা গ্রো করতে পারবে। আমাদের আরামবাগ জেলার সাংসদ মাননীয় সাংসদ মিতালি ম্যাডাম আমাদের এখন গভর্নিং বডির প্রেসিডেন্ট, উনি এটা ওনার মাধ্যমেও আমরা সরকারের কাছে এটা আবেদন রাখবো যে এখানে আমাদের আরও নতুন কোর্স খোলা হোক এবং সেই প্রফেশনাল কোর্সগুলো খোলা হলে এবং তাতে যেহেতু আমাদের এখানে এইট্টি ফাইভ পার্সেন্ট ফিমেল এবং সেই ফিমেলরা তারা যদি এখানে থাকে, এখান থেকে তারা পায়ে দাঁড়াতে পারে, ওনার মাধ্যমে আমরা এই আবেদন রাখবো সরকারের কাছে যে এই নতুন কোর্সগুলো যদি খোলা হয়, বিশেষ করে নার্সিংয়ের কোর্সটা যদি আমরা এখানে নিয়ে আসতে পারি বা মেডিকেল টেকনিশিয়ান রিলেটেড কোর্সগুলো যদি আমরা এখানে নিয়ে আসতে পারি, তাহলে এলাকার সর্বাঙ্গীন উন্নতিতে সহায়তা হবে। এবং সেই জন্য আমরা সাংসদের কাছে, আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট, ওনার কাছেও আমরা এই অনুরোধটা রাখছি।
কন্যাশ্রীতে যে প্রথম স্থান অধিকার করেছেন, এই প্রাইজ কারা দিচ্ছে?
এটা আমাদের Department Government of West Bengal Government of West বেঙ্গলের থেকে Department of Women and Child Development এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট, ওনারা এই আমাদেরকে এই প্রাইজটা দিয়েছেন।
কেমন লাগছে প্রাইজ পেয়ে?
প্রাইজ পেয়ে সত্যি আপ্লুত। সত্যি আমরা রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের সমগ্র স্টেক হোল্ডাররা সবাই আনন্দিত, উৎসাহিত এবং আগামী দিনে তাদের নারীদের শিক্ষা প্রসারে আমরা আরও বেশি অগ্রণী ভূমিকা আমরা নিতে চাই এবং তার জন্য শিক্ষা, শিক্ষক, শিক্ষাকর্মী এবং তাছাড়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশান সবাই যারা আছেন তারা সবাই এটা নিয়ে খুবই আপ্লুত এবং আগামী দিনে এটাকে নিয়ে আরও বেশি আমরা তাদের নারী শিক্ষার প্রচারে আমরা এগিয়ে যেতে চাইছি। আমরা ধন্যবাদ জানাই আমাদের সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং Department of Women and Child Development এবং সোশ্যাল ওয়েলফেয়ারকে, যারা আমাদেরকে এই সম্মানযোগ্য মনে করেছেন। এবং আমরা ধন্যবাদ জানাই আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট, সাংসদ ওনাকে, মিতালি বাগ মহাশয় ম্যাডামকে এবং তাছাড়া আমরা ধন্যবাদ জানাই শিক্ষক, শিক্ষাকর্মী, তাছাড়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সকলকে যারা আমাদেরকে ডেভেলপমেন্টের জন্য হেল্প করেছেন।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।